লাগাতার বৃষ্টির জেরে অসমে এবার ভয়াবহ বন্যা, আর এই বন্যার জেরে লাখ লাখ মানুষ এবার বিপদে রয়েছেন। বন্ধুরা, অসমের বন্যা সম্পর্কে আপনি যদি বিস্তারিত তথ্য জানতে চান তাহলে অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। তো এখানে অসম বন্যা সম্পর্কিত একটি খবর প্রকাশ হয়েছে, সেখানে বলা হয়েছে বন্যায় ভাসছে মণিপুর এবং আসাম। এখানে পরিষ্কার দেখুন বলা হয়েছে। এই খবরে দেখুন নিচে বলা হয়েছে যে লাগাতার বৃষ্টির জেরে আসাম এবং মণিপুরে ভয়াবহ বন্যা। এখানে মণিপুরে কথা বলছে, দেখুন 8টি জেলার প্রায় 348টি গ্রাম ও শহরের প্রায় প্রচুর মানুষ বা লাখ লাখ মানুষ কিন্তু ক্ষতিগ্রস্ত হয়েছেন। এবং আসামের ক্ষেত্রে এখানে কি বলছে দেখুন, অন্যদিকে বিপর্যস্ত একদম আসাম, ভয়াবহ বন্যা। বলা হয়েছে 10টি জেলার 6 লাখেরও বেশি মানুষ ক্ষতিগ্রস্ত হয়েছেন বলে জানানো হয়েছে। রাজ্যের বিভিন্ন অংশে ভারী বৃষ্টিপাতের ফলে বেড়েছে নদীর জলস্তর, ক্ষতিগ্রস্ত হয়েছেন বহু মানুষ এবং বহু মানুষকে সরিয়ে নিয়ে যাওয়া হয়েছে নিরাপদ আশ্রয়ে। বিপদসীমার উপর দিয়ে বইছে বিভিন্ন নদীর জল, যেমন কপিলি, বরাক, কুশিয়ারা নদীর জল একদম বিপদসীমার উপর দিয়ে বইছে। এখানে আরও বলা হয়েছে হাইলাকান্দি, হেজাই, মরিগাঁও, করিমগঞ্জ, নগাঁও, কাছাড়, ডিব্রুগড়, গোলাঘাট, কার্বি আংলং, পশ্চিম ও ডিমা হাসাও এই জেলাগুলি মিলিয়ে সমস্ত জেলা মিলিয়ে প্রায় 6 লাখেরও বেশি মানুষ বন্যায় ক্ষতিগ্রস্ত হয়েছেন। 28শে মে থেকে বন্যা এবং ঝড়ে মৃত্যুর সংখ্যা প্রায় 15 ছাড়িয়ে গেছে। তো বুঝতে পারছেন এই মুহূর্তে এই যে জেলাগুলির কথা বলা হলো আসামের, এই জেলাগুলির ভয়াবহ বন্যা চলছে এই জেলাগুলিতে এবং এই সমস্ত জেলা মিলে প্রায় 6 লাখেরও বেশি মানুষ এই মুহূর্তে ক্ষতিগ্রস্ত হয়েছেন এবং এই যে লাগাতার বন্যা তার জন্য প্রায় 15 জন মানুষ ইতিমধ্যে প্রাণ হারিয়েছেন। এখানে আরও বলা হয়েছে সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হয়েছে নওগাঁও জেলা। এই জেলায় দুর্গতদের সংখ্যা প্রায় 2 লাখেরও বেশি। এর পরেও রয়েছে হোজাই ও কাছাড়। ঘর ছাড়া হয়েছেন প্রায় 40,000-এরও বেশি মানুষ। তাদের নিয়ে যাওয়া হয়েছে বিভিন্ন ত্রাণ শিবিরে। এনডিআরএফ, এসডিআরএফ, স্থানীয় প্রশাসন এবং জনগণ সহ একাধিক সংস্থা দ্বারা উদ্ধার কাজ এবং ত্রাণের কাজ করা হচ্ছে। রাজ্যের বিভিন্ন অংশে ব্যাহত হয়েছে সড়ক এবং রেল ব্যবস্থা বা রেল যোগাযোগ। এখানে আরও বলা হয়েছে নিউ হাফলংয়ের চন্দ্রনাথপুর বিভাগের মধ্যে ক্ষতিগ্রস্ত হয়েছে ট্রাকের যে রেলের যে ট্রাক, সেই ট্রাকেরও এখানে দেখুন ক্ষতিগ্রস্ত হয়েছে। জলমগ্ন হয়েছে লুমডিং বিভাগের শিলচর স্টেশন। এবং উত্তর পূর্ব সীমান্ত রেলের এক মুখপাত্র তিনি জানিয়েছেন, শনিবার থেকে সোমবার পর্যন্ত একাধিক পুনর্নির্ধারিত ট্রেন বাতিল করা হয়েছে। তো বন্ধুরা, এই মুহূর্তে যে অসমের যে বন্যা, সেই বন্যায় দেখুন বিভিন্ন জায়গায় যে রেল যোগাযোগ সেটা কিন্তু বিচ্ছিন্ন হয়ে গেছে, বহু ট্রেনকে বাতিলও করা হয়েছে। বিভিন্ন জেলাতে বিভিন্ন মানুষ এখানে কিন্তু সমস্যায় রয়েছেন। লাখ লাখ মানুষ অসমে এই মুহূর্তে তারা কিন্তু বিভিন্ন সমস্যায় রয়েছেন। এই মুহূর্তে অসমে যে বন্যা, সেই বন্যায় প্রায় 15 জন মানুষ নিহতও হয়েছেন, এরকম কিন্তু খবর আসছে। তোমাদের আশা করি আপনারা বুঝতে পেরেছেন অসম বন্যা সম্পর্কে বিস্তারিত তথ্য। তবু যদি অসম বন্যা নিয়ে আপনাদের কিছু জানার থাকে বা বলার থাকে অবশ্যই আপনি নিচে কমেন্ট করবেন। শেষে আপনি কমেন্ট করবেন যে এই মুহূর্তে আপনি পশ্চিমবঙ্গের কোন জেলা থেকে ভিডিওটি দেখছেন, আপনার জেলার নাম কি অবশ্যই কমেন্ট করবেন এবং আপনার জেলাতে এই মুহূর্তে কোনো ঝড় বৃষ্টি হচ্ছে কিনা বা কোনো বন্যার পরিস্থিতির সৃষ্টি হয়েছে কিনা অবশ্যই নিচের কমেন্ট আপনারা জানিয়ে দেবেন। তো বন্ধুরা, আশা করি বুঝতে পেরেছেন। ভিডিওটি ভালো লাগবে। ভিডিওটি দেখে আপনি যদি কিছুটা হলেও উপকৃত হন তাহলে অবশ্যই ভিডিও নিচে একটা লাইক করে ভিডিওটি জনস্বার্থে সকলের মধ্যে শেয়ার করবেন এবং এই চ্যানেল থেকে আগামীতে এই ধরনের গুরুত্বপূর্ণ তথ্য পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনে প্রেস করে নোটিফিকেশানটা অল করে দেবেন।